হুম, কি বলছো? মা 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 মা। ইয়ে ইয়ে গো, তুমি ধরবে ফোন? তুমি ধরবে? তুমি ফোন ধরবে? ধরো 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 না, ধর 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 ধর। হ্যাঁ হ্যাঁ, ঘুমু ঘুমু করতে হবে নি, ঘুমু ঘুমু মায়ের সাথে তো ঘুমু ঘুমু করতে হবে। দুপুরবেলা ঘুমু ঘুমু করতে হয়, খাওয়ার সময় কান্না, ঘুমের সময় কান্না। হ্যাঁ, যখন খাবে তখন এত কাঁদবে। এটা কি হচ্ছে? এটা খেলু খেলু দেখানো হচ্ছে, খেলু খেলু। হ্যাঁ হ্যাঁ, দিদিকে ডাকো তো, দিদি, দিদিকে ডাকো, দিদি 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 দিদি, কত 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 কত, নাকু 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 নাকু, এ নাকু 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 নাকু, এ নাকু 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 নাকু, এ নাকু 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 নাকু। চুপচাপ কেন রে? হেঁচকি টানছে। চুপচাপ কেন রে? কে চুপচাপ রে? এটা কে রে? এটা আয়াংশ বাবু? এটা কি আমাদের আয়াংশ বাবু না রিহু না বেটু? এ দেখো দেখো ফোন টানছে কেমন, হাতে একবার ফোন পেলে হলো। এটা বেটু? ইয়ে, তুমি বেটু? তুমি কার বেটু? তুমি মিষ্টির বেটু? হ্যাঁ, তুমি কি মিত্তির বেটু? তুমি কি মিত্তির বেটু? মাড়িগুলো শক্ত হয়ে গেছে, মাড়িগুলো শক্ত হয়ে গেছে। কত খেলু খেলু হচ্ছে, কত খেলু খেলু হচ্ছে গো। এটা কে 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 কে? ধো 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 ধো।
শুধু ফোনের দিকে তাকিয়ে থাকবে। হুম, হ্যাঁ, উলি বাবালে উলি বাবালে ফোন ধরবে, উলি বাবালে ফোন ধরবে রে, ফোন, হ্যাঁ ফোন ধরবে, হ্যাঁ, আর পা পিটবে, ফোন না ধরতে পারলেই পা পিটবে। এটা কি রে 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 কি রে? হ্যাঁ কি কি টাটা করে দাও, টাটা সবাইকে, tata tata bye bye, tata bye bye. হ্যাঁ জল খাওয়াচ্ছিলাম তো। হ্যাঁ এটা এটা কি গো, এটা কি গো? ধর তো, ধর তো, ধর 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 তো, ধর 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 ধর, রেখে দিই বাবা, হ্যাঁ রেখে দিই।